নিশো খুব গুণী অভিনেতা, তিনি দাগিতে করেছেনও চমৎকার, দিন রাত পরিশ্রম করেছেন, ভীষণ ভীষণ পরিশ্রম করেছেন আমার দেখা। আর দাগি সিনেমার যিনি নির্মাণ করেছেন শিহাব শাহীন ভাই, তার কথা তো আর বলার অপেক্ষা রাখে না। আমার নিজের তো, আমি তো মাঝে মাঝে অবাক হয়ে যাই যে এত গুণী একজন মানুষ কিভাবে হয়, কোনো কিছুই খুঁটিনাটি ওনার চোখ এড়িয়ে যেতে পারে না। বিশেষ করে অ্যাক্টিংয়ের কারেকশন যেভাবে শিহাব শাহীন দেন, ঠিক একই রকমভাবে উনি চলচ্চিত্রের নির্মাণের ক্ষেত্রেও ওইরকমভাবে কারেকশন দিয়ে দিয়ে একদম কোনো ছাড় দেননি। চলচ্চিত্রটি এইভাবে নির্মাণ হয়েছে তাকে। আর এই তো আমাদের প্রত্যেক অভিনেতা অভিনেত্রী আছেন, প্রত্যেকে মারাত্মক ভালো অভিনয় করেছেন। তমা মির্জা খুব সুন্দর অভিনয় করেছেন। আর শহীদুজ্জামান সেলিম বরাবরই উনি একদম বাঘা অভিনেতা, উনি মারাত্মক মারাত্মক ভালো অভিনয় করেছেন এখানে। ওনার চরিত্রটাও ভীষণ চ্যালেঞ্জিং, খুব ভালো করেছেন। রাশেদ মামুন অপু মারাত্মক ভালো করেছেন, খুব ভালো করেছেন, চমৎকার করেছেন। আর সুনেহরা বিনতে কামাল মিষ্টি মেয়ে, খুব সুন্দর অভিনয় করেছেন। আর আমাদের গাজী রাকায়েত স্যার আছেন, উনিও ভালো করেছেন। মিলি বাশার ভাবি, প্রত্যেকে ভালো অভিনয় করেছেন। আমাদের শিহাব শাহীন ভাই সবাইকে খুব সুন্দরভাবে কাজে লাগিয়েছেন এবং আমরা আশা করি যে দর্শকদের ভালো লাগবে। আমি অনুরোধ করব যে একটাবার আসুন, গিয়ে দেখুন দাগি, দেখুন, তারপর আপনারা সমালোচনা আলোচনা করেন। আগে তো আসুন, হলে আসুন, দাগি দেখুন।
আচ্ছা, যেহেতু ঈদ চলে আসছে, ঈদে দর্শকরা আপনার কাছ থেকে কি কি কাজ উপহার পাচ্ছে এবারে?
এটা ফার্স্ট ইউটিউব ফিল্ম তোমাদের গল্প, সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে যাবে। ভীষণ চমৎকার একটা গল্প, তোমাদের গল্প, একেবারেই তোমাদের গল্প, একদম আমাদের সবার গল্প। মনে হবে এই ইউটিউব ফিল্মটি দেখলে মনে হবে আপনার পরিবারের গল্প, আপনার পরিবারের গল্প, আমার পরিবারের গল্প। তারপর হোসেনের গল্প আসছে, চমৎকার গল্পে এক একটি কাজ, আমি আর জিয়াউল হক পলাশ, সেটিও দুর্দান্ত। তারপর আসছে একান্নবর্তী, তারিক আনাম খান স্যার আছেন, সাবেরি আলম আছেন, নিলয় আছে, হিমি আছে, আমি আছি, চিত্রলেখা গুহ আছেন, দিলারা জামান আছেন। চমৎকার চমৎকার সব গল্পে কাজ করেছি এই বাড়িতে। সব আপনারা দেখবেন, অনুরোধ রইল। আপনারা যদি না দেখেন আমাদের গুণ বিচার কে করবে?
হোসেনের গল্পর যে প্রোমোটা এসেছে, আরটিভি নাটক সেটা, তো সেটাতে আপনাকে আমরা একটা লুকে দেখেছি যেটা খুবই একটা ডাল টাইপের লুক ছিল, খুব স্যাড একটা লুক ছিল।
জি হ্যাঁ, জি জি জি।
ওইটা নিয়ে একটু জানতে চাচ্ছি হোসেনের আহ, মায়ের।
হোসেনের গল্প, গল্পটা সত্যিকারের গল্প।
ইশতিয়াক আহমেদ রুমেলের সত্যিকারের গল্প, ট্রু স্টোরি। গল্পটি শুনেই আমার মন মানে প্রায় তিন চার দিন খারাপ ছিল। একটি ডায়লগ আছে সেখানে যেটা আমি না বলেই পারছি না, যে আম্মা যারা জাকাত দেয় আর যারা জাকাত নেয় তারা কি কোনোদিন বন্ধু হইতে পারে না? এইটা যে কলিজায় মোচড় দিল, কারণ আমরা যে জাকাত দেই কিভাবে, যে আমরা ফকিরকে ভাবি যে ফকিরকে মিসকিনকে জাকাত দিলাম, আসলে না, কাছের মানুষকে, যারা বিপদগ্রস্ত আছে, যারা যাদের সামর্থ্য নেই, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যাদের সামর্থ্য নেই, তাদেরকে জাকাত দিব এবং বুকে জড়িয়ে ধরে জাকাত দিব। সে যেন ছোট না হয়, সে আমার বন্ধু, সে আমার বোন, সে হতে পারে আমার চাচা, সে হতে পারে আমার চাচি, হতে পারে আমার ফুপু, হতে পারে আমার ফুফাতো ভাই বোন, চাচাতো ভাই বোন, তারা বিপদগ্রস্ত অবস্থায় আছে, জাকাত আগে তাদেরকে দিতে হবে, পরে আপনি ফকির মিসকিনকে দেন। কিন্তু এই যে একটা ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে, আল্লাহ জাকাত খাবো না, আল্লাহ তাআলার প্রদত্ত জাকাত নিকটবর্তী যারা বিপদে আছেন তাদেরকে আগে দিন। তো এই যে সংলাপটা আমার থেকে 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 মনে পড়ে যে আম্মা যারা জাকাত দেয় আর যারা জাকাত নেয় তারা কি কোনোদিন বন্ধু হইতে পারে না? মানে আমরা কেন জাকাত দিয়ে ভাবি যে সে ফকির মিসকিন? না, এটা একদম ঠিক না, একদমই ঠিক। আর তোমাদের গল্প চোখ ভেজাবে আপনাদেরকে, সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলের ফার্স্ট ফিল্ম আপনাদের চোখ ভিজিয়ে দেবে, এটাই আমরা বলতে পারি যে এই ধরনের গল্প নিয়ে অনেক বেশি বেশি কাজ হওয়া উচিত।
আপু, যেহেতু <clears throat> Eid চলে আসছে আর ঈদের খুবই ইন্টারেস্টিং পার্ট শপিং, আমরা সবাই নতুন জামা পরে অবশ্যই ঈদ শুরু করতে চাই।
হ্যাঁ, জি।
আপনার শপিং হয়েছে কিনা একটু জানতে চাই।
না না, আমাদের শুধু কস্টিউম কেনা হয়, আমার শপিং হয় না। বাসার অন্যান্য সবার শপিং মোটামুটি করে দিয়েছি, বিশেষ করে আমার গৃহকর্মী, তাদের শপিংটা সবার আগে আমি নিশ্চিত করি, তারপর অন্যান্যদেরটা। আর আমারটা হচ্ছে কস্টিউম, আমি যা কিনি নাটক সিনেমায় করা হয়ে যায়, ওটাই আমার।
আচ্ছা, যেহেতু বললেন গৃহকর্মীদের জন্য শপিং করা হয়েছে, তো নিশ্চয়ই ঈদ আসলে তাদের জন্য বা সবার শপিং এর জন্য একটা বাজেট আলাদা করা হয়, সেটা কেমন হয়?
বোনাস থাকে, বোনাস থাকে, আর কাপড় চোপড়ের জন্য আলাদা বাজেট থাকে, তাদেরকে বোনাস দেয়া হয়।
ওই বাজেটটা কেমন, মানে কিরকম পরিমাণ?
এবার ঈদটা কোথায় করছেন, কার সাথে?
ওইটা অতটা না, আমি তো তেমন কোটিপতি কেউ নই, খুবই সামান্য, খুবই সামান্য।
এবারের ঈদটা কোথায় করছেন, কাদের সাথে করছেন একটু?
দাঁড়াও। আর আপু, আরেকটা ব্যাপার হচ্ছে যে আগে কিন্তু আমাদের কস্ট
ওনার একটা কোশ্চেন যে এবারে কোথায় করছি, কাদের সাথে করছি।
আচ্ছা।
আমার যেহেতু বাবা মা নেই, আমি সবসময় ঢাকায় ঈদ করি, আমার সন্তানদেরকে সাথে নিয়ে ঈদ করি, এই তো।
আচ্ছা, ঈদে হচ্ছে আমরা প্রতিবার দেখা যায়
ওই যে স্বপ্ন স্বপ্ন যাবে বাড়ি এবার, এই আনন্দটা আমি খুব মিস করি। যে যখন আমার ভাই জীবিত ছিলেন, চ্যালেঞ্জার ভাই, তখন আমরা যেতাম নানার বাড়িতে। তিনিও নেই, মামারাও মারা গেছেন, এখন এই স্বপ্ন যাবে বাড়ি আমার, এটা আমার আর হয় না।
এটা কি মিস করা হয় কিনা বা সবাই গ্রামে যাচ্ছে?
ভীষণভাবে মিস করি, মারাত্মকভাবে মিস করি।
হয়তো ইচ্ছা হয় যে আবারও যদি আ সুযোগ থাকে।
এই যে পদ, আমার মামা মারা গেছেন, অনেকেই জানেন, পদ্মা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক খান মোহাম্মদ আমির। আমার মামা মারা গেছেন কয়েকদিন হলো। সবারই মন খারাপ আসলে, যে ওই তো মামার বাড়িতে যাওয়া, নানার বাড়িতে যাওয়া, সেটা।
তা ঈদ ঈদের দিনটা স্পেশালি কিভাবে কাটে আবার যদি একটু আ জানান।
আচ্ছা, সিমরান করেন,
বাবারে।
হ্যাঁ আপু, তুমি কি
সিমরান করেন।
আচ্ছা আপু, কথা হচ্ছে যে আম- আপনার কস্টিউম কেনার ক্ষেত্রে সবসময় দেখা যেত পাকিস্তানি ড্রেস বা ইন্ডিয়ান ড্রেস গুলা পরা কোনো হয়।
এটাই আমি, আমার বাঙালি শাড়ি পছন্দ, ওই তাঁতের শাড়ি পছন্দ, নরম পাতলা সুতি শাড়ি পছন্দ।
আর আপু, ঈদের আরেকটা ইন্টারেস্টিং পার্ট সালামি। নিশ্চয়ই ছোটবেলা সালামি নিয়ে অনেক মজার ঘটনা আছে। কখনো এমন হয়েছে সালামির জন্য আহ, কিছু করেছেন বা বসে থেকেছেন অনেকক্ষণ?
উম সালামির জন্য <clears throat> বসে থেকেছি এটা কখনো হয়নি। আমার মামা খালারা এমনিতেই সালামি দিয়ে দিতেন, আর এখন বড়বেলায় ওনারা বিদেশে থাকেন, অনেকে বিদেশ থেকে পাঠান।
আর এখন ছোট যারা আছে তারা সালামি নেওয়ার জন্য কিছু করে কিনা?
আর ছোট যারা সালামি, সালামি তো অবশ্যই দেই। সবচেয়ে বড় দায়িত্ব কর্তব্য হচ্ছে যে বোনাস দেওয়া, সেই বোনাস দেই। বোনাস দিতে দিতেই সব শেষ।
ওকে, thank you.
ঠিক আছে, thank you. আপু, আপনি একটু অ্যাটায়ারটা একটু দেখেন ক্যামেরায়, আপনার শাড়িটা।
হ্যাঁ, একটু।
আপনি কই?